আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন সকালবেলায় কি আকাশের অবস্থা। যদি এখন আষাঢ় মাস চলে, পুরো অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে বৃষ্টি শুরু হয়ে যাবে। কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। নদীটা কিন্তু অনেক এখন অনেক সুন্দর লাগতেছে, মেঘাচ্ছন্ন পরিবেশ। এদিকে কিন্তু মেঘ আছে হালকা হালকা, এত নাই। সকালবেলার পরিবেশটাই আসলে অনেক সুন্দর লাগে। তারপরে যদি আকাশে আবার মেঘ আছে, মেঘ এখন উপরে উঠছে মেঘ, এর আগে আরো কালো ছিল কিন্তু মেঘটা গলে গেছে আর কি, মানে বৃষ্টি শুরু হয়েছে। শেষে সেই আমাদের কাঙ্ক্ষিত বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। যে মেঘ আমি একটু আগে আপনাদের দেখিয়েছিলাম সেই মেঘটা কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি পড়তেছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। ক্যামেরায় এখনো ধরা যাচ্ছে না যে বৃষ্টি পড়তেছে, হালকা হালকা একবারে।
ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে যাবেন।